বাগবাসা থানার পুলিশের কাছে গোপন সূত্রের ভিত্তিতে খবর আসে, আসাম থেকে একটি নম্বরবিহীন বোলেরো গাড়ি রাজ্যে আসছে। সে গোপন সূত্রের উপর ভিত্তি করে বাগবাসা থানার ওসি গাড়িটিকে আটক করে। গাড়ির মধ্যে তিনজন ছিল। তারা হলেন আব্দুল মতা, বাড়ি আসামের করিমগঞ্জ জেলার রানীগ্রামে, বোরহান উদ্দিন, বাড়ি আসামের করিমগঞ্জ জেলার রাতাবাড়িতে এবং জনাব আলী, উনার বাড়ি আসামের করিমগঞ্জ জেলার রানীগ্রামে। পুলিশের জিজ্ঞাসাবাদে তারা তাদের সাথে মাদক নেশা জাতীয় দ্রব্য রয়েছে বলে স্বীকার করে। তাদের কাছে মোট 55,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। এই ট্যাবলেটগুলি একবার সেবন করলে 3 দিন পর্যন্ত নেশা থাকে বলে জানান উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এই ট্যাবলেটগুলি ব্যবহার করে অসামাজিক কাজ করা হয় বলে জানা যায়। মায়ানমার থেকে ট্যাবলেটগুলি আসে এবং এগুলো কালো বাজার মূল্য প্রায় 5 কোটি টাকা বলে পুলিশ সুপার জানান।
যে একটা নতুন বোলেরো গাড়ি, যেটার মধ্যে এখনো নাম্বার পড়েনি, আসামের দিকের থেকে নিষিদ্ধ মাদকদ্রব্য আসছে। এই খবর উপর ভিত্তি করে ওসি বাগবাসা আউটপোস্ট গাড়িটাকে ডিটেইন করেছে। গাড়ির মধ্যে তিনজন প্যাসেঞ্জার ছিলেন ড্রাইভার সহকারে। তারা স্বীকার করেছে গাড়ির মধ্যে নিষিদ্ধ মাদক আছে। তো অ্যাকর্ডিংলি এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এলাকার বিশিষ্ট দুজন শিক্ষকের সামনে মালগুলিকে এখানে সিজ করা হয়েছে। যে মালগুলি পাওয়া গেছে এগুলিকে আমরা বলি ইয়াবা ট্যাবলেট। এই ইয়াবা ট্যাবলেট নিষিদ্ধ মাদক, ভীষণ মানে মারাত্মক মাদক দ্রব্য। একটা ট্যাবলেট খেলে 3 দিন পর্যন্ত এটা নেশা থাকে এবং অপরাধ করতে এই মাদকটা খুব বেশি পরিমাণে ইউজ হয়। টোটাল মাল পাওয়া গেছে 55,000। ওপেন মার্কেটে এই মালগুলি বিক্রি হয় না, এই মালগুলি মায়ানমারে তৈরি হয়। দাম হবে প্রায় 5 কোটি টাকার মতো।
ধৃতদের বাগবাসা থানায় গ্রেপ্তার করে রাখা হয়েছে। নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করা হয়েছে। Bureau report, Syandan TV.